দাদার মনে তো একটা টানা দিল, সেই টানা দেওয়ার পরে মাছটা দেখো,
কি
মাছ দেখুন বন্ধুরা, তাও আমরা খুঁটে নিই, তারপর দেখা হচ্ছে।
বন্ধুরা, এখন বাঁচার সময় নেই।
ওই ভাই কিন্তু ধরে ব্যাগে তুলে এক এক মুঠো কিন্তু চিংড়ি মাছ।
বন্ধুরা একটা মাছ এসছে। বন্ধুরা
বন্ধুরা অনেকক্ষণ পরে কিন্তু একটা মাছের দেখা। কি মাছ এটা? গাগরা হয় না?
অনেক সময় পরে একটা মাছ এসছে, ছোট একটা গাগরা মাছ। বন্ধুরা সবাইকে যারা এই Aporup sundarbon চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। তো বন্ধুরা আজকে একটা ফিশিং ভিডিও নিয়ে আমরা যাচ্ছি সুন্দরবন জঙ্গলের উদ্দেশ্যে। তো ওয়েদারটা প্রচুর খারাপ আজকে, প্রচণ্ড বৃষ্টিও হচ্ছে, যার জন্য আমরা সকাল একটু বেরোতে লেট হয়ে গেল। তো আমরা বাড়ি থেকে চাষ সংগ্রহ করে নিয়ে এসেছি। আর চলো যাওয়া যাক, ওখানে গিয়ে আমরা দোনটা ফেলে দেবো প্রচণ্ড বৃষ্টির মধ্যে। তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে। বন্ধুরা আমরা আজকে এসেছি শার্শা নদীর উদ্দেশ্যে এসেছি। তো আমরা এই দোনটা এখন গেঁথে নেব। চারা আমরা বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, আর আমরা আছি সুন্দরবনের কাছেই আছি, একটু দূরে। ক্যামেরাম্যানকে বলবো একটু দেখানোর জন্য বলবো।
একদম মিডলে আছি।
এটা হচ্ছে, আর এটা হচ্ছে নদী, এটা হচ্ছে নদীর মিডলে আছে
ওপারে বন্ধুরা সুন্দরবন, আর এপারে আমরা, এপারে জনবসতি আছে। আর আমরা কিন্তু বড়শি সাজাচ্ছি। আমাদের বড়শি বাড়ি থেকে টেরেই ছিল, আমরা নিয়ে এসেছি, সাজাচ্ছি, চারা কাটা চলছে। তো আমরা যখন বড়শি ফেলবো তখন আবার দেখাবো, তার আগে আমরা চারাটা গেঁথে নিই। বন্ধুরা আমাদের দোনের কিন্তু চারা কাটা কমপ্লিট, দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু এবার বড়শিটা ফেলে দেবো। কিন্তু
নদী, এটা শার্শা।
আমরা এই শার্শা নদীর মধ্যিখানে আছি। তো এই দেখতে পাচ্ছ ওই পারে কিন্তু জঙ্গল, আর আমাদের মনোহরদা আছে, সন্ধ্যা আছে। আমরা এখন বড়শিটা ফেলে দেবো, তো বড়শি ফেলার সময় দেখা হচ্ছে। বন্ধুরা আমরা কিন্তু একদম সুন্দরবনের গা দিয়ে যাচ্ছি, বড়শি ফেলতে যাচ্ছিলাম আমরা নদী দিয়ে। তো ভাবলাম বন্ধুদেরকে একটু দেখাই। একদম কিন্তু গভীর জঙ্গল, এই জঙ্গলের পাশ দিয়ে আমরা যাচ্ছি। আমাদের যে শার্শা নদী, সেই নদীর মধ্যিখান দিয়ে যাচ্ছি, আর এই জঙ্গলের পাড় একদম সুন্দরবন জঙ্গল, যে বাঘের জঙ্গল সেই বাঘের জঙ্গল।
আপনি দেখতে পাচ্ছ তিন গাঙের সামনে, তিন গাঙের মুখ।
আর ওই সামনে আছে তিন গাঙের মুখ, খুব বড় নদী।
ওখান দিয়ে বসে ফেলে।
আমরা ওইখান থেকে বসে ফেলে ফেলে আসবো। তো দেখতে পাচ্ছ একদম কিন্তু গভীর জঙ্গল, খুবই ঘন জঙ্গল একদম। আর আমাদের পাশায় আছে মনতোষদা আমাদের মাঝি, আর আমাদের সুমনদা মারছে ডাঁড়। তা আমাদের তো সেই ডাঁড় আনতে মনে নেই, তো তক্তা দিয়ে বাবা হচ্ছে।
কি করবো বন্ধুরা, সুন্দরবনে ভিডিও বানাতে খুব রিস্ক, খুব কষ্টও আছে। তো বন্ধুদের দেখানোর জন্য আমরা করছি কষ্ট করে, যাতে বন্ধুরা দেখে একটু আনন্দ পায়।
তা যদি কোনো বন্ধু আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকে তাহলে কি করতে হবে?
চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। যদি কেউ ইউটিউব থেকে ভিডিওটা দেখেন তাহলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর ফেসবুক পেজ থেকে যদি কেউ ভিডিওটা দেখেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন, কেননা আমাদের নতুন নতুন ভিডিও যাতে আপনাদের কাছে পৌঁছে যায় সবার আগে, তার জন্য পেজটা ফলো করবেন। তো চলো তিন গাঙের মুখ।
দেখতে পাচ্ছ বন্ধুরা, একদম কিন্তু সুন্দরবনের জঙ্গল, যে বাঘের জঙ্গল। এই জঙ্গলের ভেতরেই এখানকার স্থানীয় মানুষরা যায়। খুব সুন্দরভাবে দেখাতে পাচ্ছি বন্ধুদের।
আর একটা কথা বন্ধুরা, আমরা গ্রামের মানুষ, আমাদের কথার মধ্যে অনেক ভুল ত্রুটি অন্যায় হবে, তো আমাদের ভুলগুলো যেন বন্ধুদের চরণে গিয়ে ফুল হয়ে পড়ে, ঠিক আছে বন্ধুরা? তো চলো
তাহলে যেখানে বসি ফেলবো সেখানে গিয়ে দেখা হচ্ছে বন্ধুরা।
বন্ধুরা, তো আমরা এত সময় অবসরের পরে দোনটা ফেলবো। এবার
বাইতে বাইতে এলাম অনেক দূর থেকে, তাই এবার আমরা বসি ফেলে দেবো,
আমরা ছিলাম ওই কোনায় ছিলাম, ওখান দিয়ে আসলাম। আর দেখো বন্ধুরা
তো দেরি করবো না আমাদের
ট্রলার যাচ্ছে। তো ঠিক আছে চলো আমরা এবার দোনের গ্রাফিনটা ফেলবো।
বন্ধুরা, আর কিন্তু দেরি করবো না, বসি ছোলটে ফেলে দিচ্ছি, তারপরে বসিটা
থুতথুড়ি বুড়ি।
মাছ পড়বি ধরে ধরে।
তো চলো গ্রাফিনটা ছেড়ে দিলাম। বন্ধুরা আমাদের গ্রাফিনটা একটু, আমাদের এখন এই মুহূর্তে গ্রাফিন একটাই আছে, ওই জন্য এটা দিয়ে করে নিয়েছি। এটা কিন্তু বন্ধুরা তিন গাঙের মুখ, এটা জঙ্গলের পার, আর ওটা হচ্ছে শহরের পার, মানে ওপারটাতে জনবসতি। তো চলো দোনটা ফেলি।
না না, দারুণ পড়ছে, দারুণ পড়ছে
আমাদের ছোলটা যাচ্ছে, এখানটা অনেকটা ডিপ, অনেকটাই ডিপ এখানটা। তো এই জঙ্গলের পাশ আমাদের দোন ফেলার কাজ চলছে। তো বন্ধুরা ঠিক আছে, আমরা দোনটা ফেলে নিই, তারপরে দেখা হচ্ছে। বন্ধুরা আমাদের দোন ফেলার কাজ কিন্তু হয়ে গেছে, এবার গ্রাফিনটা ফেলে দেবো।
বন্ধুরা। আমরা কিন্তু গ্রাফিন ফেলে দিচ্ছি, আমাদের কিন্তু দোন ফেলার কাজ হয়ে গেছে। গ্রাফিন টাইট, টান টান টান,
গ্রাফিন টান কর, টান টান পড়লে দিবি। বন্ধুরা আমাদের গ্রাফিন কিন্তু চলে গেল। আর এক ট্রলার এসে বন্ধুরা আমাদের দোন টোন সব জড়িয়ে গেছে ওইদিকে দেখতে গিয়ে।
এ পাচ্ছে না তো বন্ধুরা। আমরা কিন্তু একটা খ্যাপ দিয়েছি, মনে হচ্ছে মাছ কিন্তু পড়বে অনেক। একদম কিন্তু সুন্দরবনের জঙ্গল ওই, আর আমরা এই খালের মুখে একটা খেমন মারলাম। একদম সুন্দরবনের জঙ্গল। আমাদের সুমনদা কিন্তু খেমন মেরেছে, জাল টানছে।
পালা পড়েছে কিন্তু বন্ধুরা। তোলো ওপরে তোলো, ওপরে তোলো, ওপরে তোলো। বন্ধুরা পালা না পড়লে কিন্তু মাছ পড়তো অনেক। পালা পড়ে কিন্তু আমাদের সব সাবার হয়ে গেল। পালা না পড়লে মাছ পড়তো। মাছ পড়েছে?
পালা
মাছ কিন্তু পড়েনি, পালা পড়েছে, সব বেরিয়ে গেছে।
দুটো।
বন্ধুরা আমরা কিন্তু একদম সুন্দরবনের কানায় আছি। আমাদের যে এই সুন্দরবন, Aporup sundarbon, Aporup sundarbon channel থেকে সবাইকে জানাই স্বাগত। তো আমাদের চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে আমাদের এই প্রত্যেকদিন ফিশিং ভিডিও দেখার জন্য। আমরা দোন ফেলে বসে আছি জঙ্গলের পাড়ে, সুন্দরবনের যে গভীর জঙ্গল, সেই গভীর জঙ্গলের পাশে আছি। দেখতে পাচ্ছ একদম কিন্তু ঘন জঙ্গল। আমরা তিনজন আছি নৌকায়।
খাওয়া দাওয়া করবো
তো বড়শি যখন তুলবো তখন দেখা হবে। আর নদীতে প্রচণ্ড স্রোত, ওই জন্য আমরা এখন বড়শি তুলতে যাচ্ছি না, স্রোত কমলে বড়শি তুলতে যাব। বন্ধুরা আমরা কিন্তু আবার একটা খেমন মারছি কিন্তু।
আস্তে আস্তে।
বন্ধুরা আমাদের কিন্তু চিংড়ি মাছ বা পার্শে মাছ পড়েছে, মাছ কিন্তু পড়েছে, চিংড়ি মাছ,
বন্ধুরা চিংড়ি মাছ
চিংড়ি মাছ কিন্তু পড়েছে এবার,
ব্যাগটা খাতে লাগো না বন্ধুরা, এটাকে কিন্তু ফাঁকশাল মাছ বলে।
ফাঁকশাল মাছ। বন্ধুরা ওরা দুজন কিন্তু গেছে মাছ মারতে, এখন দেখা যাক কি মাছ পাওয়া যায়। তো বন্ধুরা আমাদের সেই সুন্দরবনের জঙ্গলে মাছ মারছি কিন্তু, ওই যে সুন্দরবনের জঙ্গল, জাল দেওয়া আছে কিন্তু একদম। ওরা দুজন মাছ মারছে, দেখা যাক কি মাছ পড়ে।
বন্ধুরা ওরা দুজন কিন্তু জাল টানা দিচ্ছে, মাছ পড়ছে ভালো। আমি যেতে পারছি না, কারণ আমি নৌকোয় বসে আছি, নৌকোটা চলে যাবে টানে, একটা বাঁধার কিছু নেই আমাদের নৌকোটা, ওই জন্য। তো ওরা মাছ মেরে আসুক, তারপরে দেখা যাচ্ছে কি মাছ পড়ছে না পড়ছে। বন্ধুরা বলছে যে খুব মাছ পড়েছে, তো যাই দেখি কি মাছ পড়েছে না পড়েছে। মাছ পড়েছে
আমার সাদাই বাইরে
বন্ধুরা, মাছ কিন্তু বহুত পড়েছে, আমরা বাইরে গিয়ে দেখাচ্ছি। বন্ধুরা মাছ দেখুন বন্ধুরা, মাছ দেখুন বন্ধুরা, জাল কিন্তু সাদা হয়ে গেছে মাছে। এইগুলো হলো
বন্ধুরা এরকম মাছ দেখতে গেলে কিন্তু আমাদের চ্যানেলটাকে
সুন্দরবনের আসল আসল মাছ এইগুলো, একদম তরতাজা মাছ, জ্যান্ত মাছ। বন্ধুরা মাছ দেখুন,
আর এরকম মাছ দেখতে গেলে কি করতে হবে?
চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে আমাদের কিন্তু বন্ধুরা। মাছ দেখুন বন্ধুরা, চাওড়া চিংড়ি কিন্তু, বড় বড় চিংড়ি কিন্তু।
আমাদের এক কেমনই চারের মাছ হয়ে গেছে।
মাছ দেখুন, দাদার মনে তো একটা টানা দিল, সেই টানা দেওয়ার পরে মাছটা দেখো,
কি মাছ করতো
মাছ দেখুন বন্ধুরা। তাও আমরা খুঁটে নিই, তারপর দেখা হচ্ছে।
বন্ধুরা, এখন বাঁচার সময় নেই।
ওই ভাই কিন্তু ধরে ব্যাগে তুলে এক এক মুঠো কিন্তু চিংড়ি মাছ।
ওপরের দিকে লক্ষ্য রাখ, ওপরের দিকে লক্ষ্য রাখ, সবাই মাছের দিকে লক্ষ্য রাখলে হবে।
হুম হুম মাছ দেখুন বন্ধুরা,
ঠিক আছে,
জালে কিন্তু বন্ধুরা আমাদের অনেক মাছ থেকে গেছে। তো আবার কিন্তু কেমন পড়ছে দেখা যাক, আবার কি মাছ পড়ে।
তোমার সামনে যাচ্ছি তো, ওই সুমন ওই পার থেকে ফোন মারতে হতো। দেখো
দেখি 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 বন্ধুদেরকে দেখাও। বন্ধুরা এক মনের মাছ দেখুন বন্ধুরা, আর আমরা পরিষ্কার করে আপনাদেরকে দেখাচ্ছি।
আমরা পরিষ্কার করে এখন
তো কিন্তু পড়েছে অল্প,
ওটা আমরা সুন্দরবন জঙ্গলের খালের ভিতরে টানা দিয়েছি।
খালের ভেতরে টানা দিয়েছিলাম বলে অতটা মাছ পড়েছে। তো দেখা যাক, বেশি কথা বলতে পারছি না, জঙ্গলে খানায় তো। আমরা চার কতটা কি মারছি, মেরে আমরা পরিষ্কার করে তোমাদেরকে দেখাচ্ছি। আমরা কিন্তু আগের টানায় অনেক মাছ পেয়েছি, তো আবার টানা দিচ্ছি, দেখা যাক কি হয়।
বন্ধুরা মাছ কিন্তু লাফ দিচ্ছে একদম। বন্ধুরা আমাদের যে জাল তুলে আনা হলো, এবারেও কিন্তু মাছ পড়েছে, কিন্তু বড় বড় চিংড়ি মাছ কিন্তু বন্ধুরা, বেশ বড় বড় চিংড়ি মাছ।
একটা বড় সাইজের মেনু মাছও পড়েছে।
ঝাঁকি, আঞ্চলিক ভাষায় ঝাঁকি মাছ বলা হয়, তাই তো?
সবসময় ফলো না।
মাছ কিন্তু ভালোই পড়েছে বন্ধুরা। এই যে জঙ্গলে পার বন্ধুরা, আর আমরা কিন্তু জাল বাঁধছি এই খালে।
বন্ধুরা ঝাঁকি মাছ,
মাছটা দেখুন বন্ধুরা, ঝাঁকি মাছ, খুব সুন্দর একটা মাছ। আবার গদাও পড়েছে নাকি, জিবলে গদা। তো মাছ তো অবশ্যই দেখাবো বন্ধুরা, জোরেও কথা বলতে পারছি না, জঙ্গলে ভারে আছি।
একটু আস্তে কথা বল, জঙ্গলের কথা আছে।
মাছ কিন্তু বন্ধুরা ভালোই পড়েছে। তো নৌকোয় গিয়ে ধুয়ে দেখাচ্ছি।
ব্যাগটা নিয়ে আসো। জাল খেপি কিন্তু চলে এসেছি, আর আমরা বেশি সময় পাইনি, একটা একটা টানা দিয়েছি, একটা টানায় এই মাছগুলো পড়েছে। আর বেশি মারলাম না, কেননা আমাদের যতটুকু দরকার বড়শির চারার মতো ততটুকুই মারলাম। আর সুন্দরবন জঙ্গলে ভিতরে তো ওই জন্য বেশি সময় থাকলাম না।
বন্ধুরা একদম টাটকা চার কিন্তু,
একদম সুন্দরবনের টাটকা মাছ বন্ধুরা, এই মাছটা কিন্তু সুন্দরবনের ঝাঁকি মাছ। মাছটা খুব খুব টেস্টি মাছ,
কালারটাও একদম সুন্দর। চিংড়ি মাছ কতটা দেখতে পাচ্ছ?
এক টানাই বন্ধুরা।
আমাদের সুমন ভাই আছে আর এই আমাদের মনতোষ ভাই আছে।
কিন্তু বন্ধুরা এরকম মাছ দেখতে হলে কিন্তু আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। অপরূপ সুন্দরবনের অপরূপ দৃশ্য, আমাদের চ্যানেলের নামও অপরূপ সুন্দরবন, তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
তো মাছগুলো আমরা বেছে নিই,
আর কেউ যদি ফেসবুক পেজ থেকে দেখেন তো ফেসবুক পেজটা ফলো করে রাখবেন।
তারপরে আবার দেখা হচ্ছে নাকি?
হ্যাঁ বন্ধুরা আমরা কিন্তু দোনটা ফেলেছিলাম 12:30, আর এখন বাজে 4:30।
পেতেও পেতে পারি, না পেতেও পেতে পারি, এরকম ধরুন আমার। ভাইরাল করি আমি দেখতে পাচ্ছি না, তার জানি।
তো বন্ধুরা আমাদের ছোলটা ডুবে গিয়েছিল, আমরা খুঁজে পাইনি। আমাদের এখান দিয়ে যে ট্রলার যাচ্ছিলো ফেলার সময় দেখিয়েছিলাম, ওই ট্রলারের জন্য আমাদের দোনটা হটে গেছে। আর এক মাথার ছোল আমরা পাইনি, আর এক মাথার ছোল দিয়ে তুলছি। তো চলো ছোলটা তুলছি, ছোলটা তুলে দেখা হচ্ছে। বন্ধুরা আমাদের ছোল কিন্তু উঠে গেছে, দুটো বড়শি উঠে গেছে। আর আমাদের দোনটা আজকে খুব খুব বেগ দেবে বন্ধুরা, বুঝতে পারছি। তো চলো দেখতে থাকো, আমরা দোন তুলছি, নদীতে প্রচুর ঢেউও হচ্ছে। তো চলো বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো। বন্ধুরা বলেছিলাম আমাদের আজকে খুব বেগ আছে, তো এই কটা বড়শি তোলার পরেই 15-20টা বড়শি তোলার পরেই আমাদের বড়শি বেঁধে গেছে।
বড়শি কেটে গেছে বল।
7টা লেদ আমরা কেটে ফেলেছি টেনে, তারপরে এই ছোলটা আমরা পাচ্ছিলাম না। তো দেখতে পাচ্ছ এই ছোলটা আমরা দেখতে পেয়েছি, মানে আমাদের সব দোন টোন সব নদীতে থুয়ে। আর আমাদের দোনটা আজকে অনেক টাইমও হয়ে গেছে, 3-4 ঘন্টা হয়ে গেছে। বন্ধু কপালটা খুবই খারাপ আজকে। তো চলো এই ছোলটা তুলে নিই, তারপর দেখা হচ্ছে। মন মানসিকতা আজকে একদম ভালো নেই, ভিডিও করার মতো কোনো একটা মানে যে একটা ইয়ে থাকে, এনার্জি থাকে, সেই এনার্জিটাই নষ্ট হয়ে গেছে।
তোলো, মাথা তোলো, মাথা তোলো, ড্রাম তোলো, ড্রাম তোলো, মাথা লাম তোলো।
তো ঠিক আছে ছোলটা তুলে নিই বন্ধু। বন্ধুরা একটা মাছ এসছে বন্ধুরা,
বন্ধুরা অনেকক্ষণ পরে কিন্তু একটা মাছের দেখা। কি মাছ এটা? গাগরা হয় না?
হ্যাঁ গাগরা।
বেশ কিন্তু বড় আছে। বহুত সময় পরে একটা কিন্তু মাছ পেলাম। নৌকো এখানে দাও। বন্ধুরা মাছটা কিন্তু যথেষ্ট বড় আছে, গাগরা ঠাগরা। কিন্তু ভেবেছিলাম আমরা মাছ পাবো না, কিন্তু একটা মাছের দেখা পেলাম। তো দেখা যাক কি হয়। দোনতলা কিন্তু চলছে।
বন্ধুরা অনেক সময় পরে একটা মাছ এসছে, ছোট একটা গাগরা মাছ। আর আজকের এই মনটা খুবই খারাপ, আজকে মনটা বন্ধুরা আমাদের খুবই খারাপ, কেননা আমরা কোনো মাছই, দুটো মাছ পেয়েছি,
এখানে দাও, দেখাও বন্ধুদের
ছোট গাগরা মাছ।
গাগরা টাগরা। তো আমাদের বসিতলা চলছে, দেখা যাক আর কি পড়ে। আমাদের কিন্তু অনেক বসি উঠে গেছে, মাত্র দুটো মাছ পেলাম।
বন্ধুরা আমরা যে জায়গাটা আমাদের বড়শি বেঁধে গেছে আমরা সেই জায়গাটা এসছি। তো এখানে একটা মাছ বেঁধেছে, গাগরা মাছ। মাছটা ছাড়া এখানে কিন্তু বন্ধুরা দোনটা বেঁধে গেছে আজকে।
দেখো
বন্ধুরা জ্যান্ত সুন্দরবনের মাছ।
বেশ সাইজ, একদম জ্যান্ত মাছ কিন্তু।
অবশেষে
ভীষণ কষ্টের ফলে। তো বন্ধুরা মাছ বলতে তোমার, তো বন্ধুরা মাছ বলতে আমাদের এই তিনটে মাছ হয়েছে, নদীর গাগরা মাছ, জ্যান্ত মাছ।
বিরাট ব্যাপার চলে।
তো ঠিক আছে বন্ধুরা, আমরা আবার আরেকবার বড়শি ফেলবো। তো চারটা গেঁথে নিই, আর এই ভিডিওটা আমরা এখানেই শেষ করব। ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। আর ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই অপরূপ চ্যানেলের ভিডিও দেখতে থাকবেন। তো টাটা বন্ধুরা।